এটি ষোলো ষোলো সানিতার যা মাল পাচ্ছেন এবং সব হাজার হাজার কার্টুন আছে, ভিতরে আসেন সব স্যাম্পল দেখা দিচ্ছি, ঘোরা গাড়ি দেখা দেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত কি পরিমাণ হচ্ছে স্টক।
ইউজ পরিমাণ ইউজ পরিমাণ স্টকে মাল আছে আমাদের।
চব্বিশ চব্বিশ গুলো কত রাখবেন?
এটা হলো আপনার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, তিয়াত্তর টাকা।
এটা তিয়াত্তর, এটা এই যে এরকম কার্টুন থাকবে চব্বিশ চব্বিশের।
জি জি, এরকম ইনটেক কার্টুন থাকবে।
এই পাশে দেখতে পাচ্ছি কিছু আমরা
এই যে দেখেন চব্বিশ ষোলো ষোলো কিছু কালেকশন, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা।
ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা। মানে কালার কতগুলো আছে আপনার কাছে?
কালার আছে আপনার পনেরো ষোলোটা সতেরোটা কালার আছে।
পনেরো ষোলোটা কালার, সব পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, সব পঞ্চান্ন টাকা। এই যে দেখেন কি একটা কালার দেখছেন গোল্ডেন, সেরকম একটা কালার পঞ্চান্ন টাকা স্কোয়ার।
ভাই এটা অনেক চমৎকার একটা কালার, কেমন রাখতেছেন?
এই যে ডিবি শেলটেকের মাল পাচ্ছেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন আপনার ম্যাট, এটা পেয়েছেন বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আচ্ছা, এই যে সিঁড়িগুলো ম্যাট কত এটা? এটা বাহাত্তর টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে চলে আসছি আপনাদের জন্য এমন একটি গোডাউন বলতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে হাজার সব কার্টুন। আজকে যারা কম দামে টাইলস চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। একবারে কম দামে কার্টুন টাইলস কোথায় পাবেন? সিমি টাইলস বিতানের ওয়্যার হাউস, এটা হচ্ছে মিরপুর বারো নম্বর শাহগুপ্তা ওয়াসার খালপাড়ে আসলে পেয়ে যাবেন। এখানে চমৎকার চমৎকার কিছু টাইলস আছে, আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম BappaRaj ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে প্রথমে কি দেখাবেন আর ছাড় কেমন থাকবে?
ভাই জান আছেন বাম্পার অফার, এই যে বত্রিশে অফারটা দেখা দিচ্ছে, আগে ইউজ পরিমাণ মাল আছে, আগে বত্রিশটা দেখা দিচ্ছে।
বত্রিশের অফার না?
দেখেন এটা মনে করেন চার হাজার প্লাস আছে, চার হাজার প্লাস আছে।
আচ্ছা, চার হাজার প্লাস।
এটা আপনি সীমিত অফারে দিয়ে দিচ্ছি আমরা চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, চুয়াত্তর টাকা, নব্বই টাকা স্কোয়ার ফিটে মাল দিচ্ছি আমরা চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, চুয়াত্তর টাকা পেয়ে যাবেন।
কত করে রাখবেন এটা? চুয়াত্তর টাকা, বত্রিশ বত্রিশ। আচ্ছা, এটা হচ্ছে চুয়াত্তর টাকা পেয়ে যাবে।
এই যে আরেকটা দেন বত্রিশ বত্রিশ, মাত্র চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
এই পাশে একটা দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশ, মাত্র চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা দেখেন চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, চুয়াত্তর টাকা।
এটা চুয়াত্তর টাকা। আচ্ছা, এগুলো সব চুয়াত্তর টাকা।
মানে বত্রিশ বত্রিশ যতগুলো আছে আপনার মনে সিঙ্গেল ডাবল যা দেখছেন সব চুয়াত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলো দেখতে পাচ্ছি অনেক।
ষোলো ষোলো ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ভিতরে ঢুকেন।
এগুলো কেমন রেট থাকবে আজকে?
এটি ষোলো ষোলো সানিতার যা মাল পাচ্ছেন সব হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো সব আছে কার্টুন। হ্যাঁ,
এবং সব হাজার হাজার কার্টুন আছে, ভিতরে আসেন সব স্যাম্পল দেখা দিচ্ছি, ঘোরা গাড়ি দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত কি পরিমাণ হচ্ছে স্টক।
ইউজ পরিমাণ ইউজ পরিমাণ স্টকে মাল আছে আমাদের।
আচ্ছা, এই যে এগুলো এগুলোও নিতে পারবে না?
এ জি জি, এগুলো নিতে পারবে। চব্বিশ চব্বিশ দেখেন, এটা হলো আপনার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, তিয়াত্তর টাকা।
এই যে চব্বিশ চব্বিশ গুলো, চব্বিশ চব্বিশ গুলো কত রাখবেন? এটা তিয়াত্তর। এটা এই যে এরকম কার্টুন থাকবে চব্বিশ চব্বিশের, ইনটেক কার্টুন থাকবে।
জি জি, এরকম ইনটেক কার্টুন থাকবে, ইনটেক কার্টুন থাকবে, আপনি তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
আচ্ছা, এই ষোলো ষোলোটা কত রাখতেছেন?
ওইটা হলো পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এবিসি কোম্পানির মাল, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা পঞ্চান্ন টাকা। এটা এটা কত রাখবেন?
এটা পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই যে এবিসির হচ্ছে কার্টুন দেখতে পাচ্ছেন, এই যে কি পরিমাণ কার্টুন।
এই যে হাজার হাজার কার্টুন আছে দেখা দিতেছে, এদিকে আসেন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু আমরা
এই যে দেখেন চব্বিশ ষোলো ষোলো কিছু কালেকশন, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চান্ন টাকা।
ষোলো ষোলো মাত্র পঞ্চান্ন টাকা। মানে কালার কতগুলো আছে আপনার কাছে?
কালার আছে আপনার পনেরো ষোলোটা সতেরোটা কালার আছে।
পনেরো ষোলোটা কালার আছে না?
হ্যাঁ, এই যে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, সব স্টোন বডি, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, সব পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন সব পঞ্চান্ন টাকা।
এগুলো সব স্টোন বডি, এগুলো সব পঞ্চান্ন।
এই যে দেখেন কি একটা কালার দেখছেন, গোল্ডেন, সেরকম একটা কালার, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
সব পঞ্চান্ন টাকা। ভাই এটা অনেক চমৎকার একটা কালার, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এটাও এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
এই যে আরো কিছু কালেকশন আছে দেখেন, সানিতার মাল, এটি ভাই একবার অফার দিছে ভাই, একবার সীমিত দামে ভাই, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো সানিতার, এগুলো কি কত রাখবেন? এগুলো পঁয়তাল্লিশ টাকা।
এই যে পঁয়তাল্লিশ টাকা, সব কালার আছে, পনেরো বিশটা কালার আছে, সব ইনটেক কার্টুন হবে বি গ্রেডের।
কালার কালার কতগুলো আছে? পনেরো। এই যে এগুলো কার্টুন হবে,
এই যে ঘুরা গেরা দেখে দেন, প্রচুর কালেকশন আছে,
এই যেগুলো সব আছে আপনার হচ্ছে কার্টুন, সব আছে কার্টুন টাইলস দেখতে পাচ্ছেন।
সব কার্টুন। আর এই জায়গায় কিছু স্যাম্পল আছে, আমি দেখাই দিই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে
এই যে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একদম অফারে মেলা দিয়ে দিছি, অফারে দিয়ে দিছি।
পঁয়তাল্লিশ টাকা, মানে আজকে পঁয়তাল্লিশ টাকার কি মেলা, অফারের মেলা, পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, অফারের মেলা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ, সব পঁয়তাল্লিশ, সব পঁয়তাল্লিশ।
আচ্ছা, এগুলো এটা পঁয়তাল্লিশ। ভাই আজকে কি ভাই আসলে ছাড় দিবেন না ভাই?
ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো স্যার আছে ভাইজান, আরো স্যার আছে।
আরো ছাড় আছে,
এই যে দেখেন কি সুন্দর একটা কালার, মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা। কত? এটাও পঁয়তাল্লিশ থাকবে ভাই, আসলে ছাড় ছাড় তো পাবে নাকি?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা। আসলে অবশ্যই ছাড় পাইবেন।
আচ্ছা,
বিভিন্ন কালার আছে, আরো কালার আছে, অনেক হাজার হাজার কালার আছে, দেখাতে পারতেছি না।
কালার গুলা দেখানে দেন আমাদের একটু ভাই।
দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, যে কালার অভাব নেই ভাই।
কালার দেখেন অনেক কালার, অনেক অনেক কালার,
দেখেন অনেক কালার, খালি পঁয়তাল্লিশ টাকা, খালি পঁয়তাল্লিশ ভাই, খালি পঁয়তাল্লিশ, খালি পঁয়তাল্লিশ ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
খালি পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এই যে চব্বিশ চব্বিশ দেখতে পাচ্ছি এই পাশে কিছু, এগুলো কেমন রাখতেছেন?
এই যে ডিবি শেলটেকের মাল পাচ্ছেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা। আচ্ছা, এই যে সিঁড়িগুলো কেমন থাকবে ভাই? সিঁড়ি তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
সিঁড়ি ভাই বিভিন্ন কোয়ালিটি আছে তো, আপনার চারুর যে মালগুলো আছে সিঁড়ির, এটি সব হলো মল্লিং করা, মল্লিং করা।
হ্যাঁ, মলিন করা, মলিন করা গোড়া কত রাখবেন?
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা অফ হোয়াইট, এই যে ময়লা লাগছে তো,
পঁয়ষট্টি টাকা। অফ হোয়াইট, অফ হোয়াইটটা কত থাকবে? পঁয়ষট্টি।
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট চারুর মাল।
আচ্ছা, চারুর মাল। আচ্ছা, আর এরকম পলিশ যেগুলো আছে, পলিশ,
আর এর ভিতরে আপনার এই যে পলিশের ভিতরে আছে ডাবল লেয়ার আছে,
পলিশের ডাবল লেয়ারটা কত থাকবে?
এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পলিশ।
এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
আবার এই যে সিঙ্গেল একটা আছে পলিশ, হ্যাঁ, এটা হলো সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সিঙ্গেল পলিশ, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে বারো বারোটা কত রাখবেন?
এই বারো বারো ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, চল্লিশ টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে অফ হোয়াইট আছে বাউন্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র বাউন্ন টাকা।
বারো বারো কত করে রাখতেছেন এটা?
এই যে অরিজিনাল হোমোজিনাস পিছনে দেখছেন বাউন্ন টাকা স্কোয়ার ফিট, বি গ্রেডের।
হোমোজেনিয়াস, এটা আছে আপনার আছে এ গ্রেড, বান বি গ্রেডের। আচ্ছা, এগুলা কত?
এই যে পার্কিং পাইতেছেন বাউন্ন টাকা, বাউন্ন টাকা, সব বাউন্ন টাকা।
এটা সব বান্ন। আচ্ছা, সিঁড়ি দেখতে পাচ্ছি, সিঁড়ি
হ্যাঁ, সিঁড়ি পাচ্ছেন, পার্কিং সব আছে এই জায়গায়, সব বাউন্ন টাকা।
পার্কিং গুলো কেমন থাকবে?
স্টোন বডি, ক্যাপসুল সব বাউন্ন টাকা, সব বাউন্ন।
ক্যাপসুল। আচ্ছা, এটা
মানে যেটাই দেখতেছেন সব বাউন্ন টাকা, মানে এভরিথিং বারো বারো যা দেখতেছেন সব বাউন্ন টাকা, সব বাউন্ন টাকা।
মানে এগুলো সব হচ্ছে বারো বারো যা আছে সব বান্ন টাকা। আচ্ছা, এই যে এগুলো সিঁড়ি, কফি কালারের সিঁড়ি। এই যে চব্বিশ চব্বিশ গুলো কেমন থাকবে?
এই যে দেখেন আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন এই গ্রেডের মাল, এই গ্রেডের মাল।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এই গ্রেডের। আচ্ছা, এটা হচ্ছে এই গ্রেডের আটাত্তর টাকা।
এই যে একটা দেখেন যে ডিবি শেলটেকের ম্যাট, এটা হলো বাহাত্তর টাকা।
ম্যাট, এটা বাহাত্তর।
এই যে একটা দেখেন ফুলের বাল ভাই, একবার ফুলের ভালোবাসা দিয়ে দিছে ভাই, একবার পানিতে মেতে দিছে ভাই, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, এ গ্রেড
স্টোন বডি, পানির দামে দিয়ে দিচ্ছেন পঁচাত্তর টাকায়, এ গ্রেড। আচ্ছা, এগুলো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনার ম্যাট, এটা পেয়ে যাচ্ছেন বাহাত্তর টাকা, এটা বাহাত্তর টাকা।
ম্যাট কত এটা? এটা বাহাত্তর টাকা ম্যাট। আচ্ছা, ম্যাট বাহাত্তর টাকায় ম্যাট। আচ্ছা,
এই যে এটা পাই যাচ্ছেন আপনার তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা তিয়াত্তর টাকা স্কোয়ার ফিট। এটাও তো কার্টুন থাকবে না?
হ্যাঁ, সব কার্টুন, এটি সব কার্টুন, যা দেখাচ্ছে সব কার্টুন।
আর সব কার্টুন থাকবে। এই যে ম্যাটের মধ্যে।
বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটের মধ্যে। এই যে এটাও, এটা কত?
এটা হলো তিয়াত্তর টাকা।
এটা তিয়াত্তর টাকা।
হ্যাঁ, এটাও বাজেট তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা।
এটা হচ্ছে তিয়াত্তর। এটা কত?
সব কার্টুন মাল ভাই, সব কার্টুন মাল বাজেছেন তিয়াত্তর টাকা।
সব কার্টুন মাল তিয়াত্তর টাকা। এত কমে ভাই,
এত কমে দিয়েছে ভাই, একবার পানি দামে দিয়েছে ভাই, তিয়াত্তর টাকা।
তিয়াত্তর টাকা সব হচ্ছে কার্টুন মাল পেয়ে যাবে।
সব কার্টুন মাল, সব কার্টুন মাল।
এগুলো মার্কেট প্রাইস কেমন আছে আলমগীর ভাই?
মার্কেট প্রাইস আছে হলো আপনার একশো ই আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট,
একশো পাঁচ টাকার মাল পেয়ে যাবে তিয়াত্তর টাকায়।
তিয়াত্তর টাকা।
আচ্ছা, তাই নাকি? আচ্ছা, এগুলো কি নিয়ে আসছিলেন?
জি, এই যে দেখেন, এই যে ওয়াল মাল আছে দশ ষোলো, এটা হলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
দশ ষোলো কত এটা? চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকার মাল ভাই, চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশেরটা ভাই?
এই যে আট বিশ, সেম দাম ভাই, এই গ্রেডের মাল সব এটি, এই গ্রেডের মাল পাই যাচ্ছেন চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা।
আট বিশ, এ গ্রেডের কত করে রাখতেছেন? এ গ্রেড চল্লিশ টাকা স্কোয়ার ফিটে। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই, এগুলা এগুলা কি সাজায় রাখছেন?
এই যে দেখেন ভাই, সাজা রাখছি, যাদের যা লাগে, এই যে ইউজ পরিমাণ সাদা কার্টুন সব দেখছেন, সব এ গ্রেড।
এই যে কার্টুন পিছনে, তাই তো? সব এ গ্রেড।
শেষ সাজন আছে, এটা আমাদের মাল কালকে নামছে, আমাদের সাত গাড়ি মাল নামছে, চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেট সাজানো আছে। আচ্ছা, চৌত্রিশ টাকা এ গ্রেড।
তো এই গ্রেড পাচ্ছেন চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মার্কেটে কেমন আছে এগুলো?
মার্কেট আছে আপনার পঁয়তাল্লিশ টাকা, চৌত্রিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকার মাল চৌত্রিশ টাকায়। আচ্ছা, এইটা এটা কত রাখছেন?
এই যে এটা পেয়ে যাচ্ছেন আপনার ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বারো বারো, এটা বারো চব্বিশ, বারো চব্বিশ ছেচল্লিশ টাকা।
বারো চব্বিশ বাই বারো বাই চব্বিশ বাই দুই ফিট মাল ছিচল্লিশ টাকা।
এইগুলা কি এই যে সাজায় রাখছেন ফুল,
এগুলো হলো যাদের লাইট ডিপ লাগবে, ডেকোর সেট মানে সিঙ্গেল, মানে যাদের যেমনি নিতে চায় সেমনি নিতে পারবেন।
মানে সিঙ্গেল কোড, সিঙ্গেল কোড।
যদি আপনার কোন ডেকোর চার সাইডে পুরো ডেকোর লাগাই দিবেন তাও নিতে পারেন।
হ্যাঁ, ডেকো কত করে রাখবেন?
একদম একদম অফারে দিয়ে দিছে ভাই, একদম অফারে দিয়েছে হলো চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
ডেকো চৌত্রিশ টাকা।
একবারে ডেকোর দিতেছে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই উপরে গুলা
এই যে উপরে গুলো যা দেখতেছেন সেম, মানে ডেকোর লাইট ডিপ যা লাগে যাদের সেম চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
সব চৌত্রিশ টাকা।
এই যে কাইগের কার্টুন গুলো দেখাই দেন, হ্যাঁ ঘুরে দেখাই দেন, এই যে কার্টুন গুলো দেখাই দেন, পুরা কার্টুন মানে একদম মানে পুরা ভরপুর পুরা ভরা ভিতরে দেখেন দেখাই দেন।
এই যে এগুলোর এই গ্রেডের কার্টুন, ভরপুর কার্টুন প্রচুর। আচ্ছা, এই যে সব কার্টুন, এই যে এগুলো দেখতে পাচ্ছেন।
এদিকে আসেন কিছু মাল আছে, এই যে যেটা উডান কালার মাল আছে, সেম কালার মালটা সেরকম মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা শেলটেকের বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, একদম সেরকম স্টোন বডি ভাই, স্টোন বডি বাহাত্তর টাকা।
এটা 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 কত রাখবেন উডেনটা? বাহাত্তর টাকা ম্যাটের স্টোন বডি। আচ্ছা, বাহাত্তর টাকা। আর কি কালেকশন আছে আপনার কাছে?
এদিকে আসেন, ভিতরে আসেন, যে কিছু যে কালো গ্লাসের সিঁড়ি আছে, এটা এটা এই সিঁড়িটা ভাইজান আমাদের আগে বেশি যা বেচা হয়েছে, রাত অনেক বেশি আসলো, সীমিত অফারে দিয়ে দিয়েছে ভাই আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
কালো গ্যালাক্সি সিঁড়ি, সিঁড়িগুলো কত রাখবেন? সিঁড়ি আশি টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আশি টাকা।
এই যে সিঁড়ি আছে, প্লেন আছে, সব আছে, ঠিক আছে, আশি টাকা স্কোয়ার ফিট, সব আশি টাকা স্কোয়ার ফিট।
এটা এটা এগুলো সব আছে পার পিস আশি টাকা। আচ্ছা, এইগুলো আশি টাকায় পেয়ে যাবেন। এইগুলো এই যে এইগুলো সব হচ্ছে সিঁড়ির কালেকশন। এই যে এইগুলো, এই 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 টাইলসটা কত রাখবেন এগুলা?
সাদা সব সব ইনটেক কার্টন নামছে। কোনটা?
এটা
এই যে এটা ভাই, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে অফ হোয়াইট আছে দেখেন, এই যে দেখেন ইউজ পরিমাণ মাল ভাই, মাল দেখানো সম্ভব না ভাই, সব ধরনের মাল দেখানো সম্ভব না, সব কার্টুন মাল।
অফ হোয়াইট, অফ হোয়াইট, এই যে সব কার্টুন, এগুলো হচ্ছে সব কার্টুন।
এই যে দেখেন ভাই, সব কার্টুন ভাই, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইট কত রাখবেন ভাই? বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
আপনার ভিডিও দেখে আসলে আর দুই টাকা ছাড় আছে ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা পেয়ে যাবে। আর এই মালগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এই মালটা নিতে হলে আমাদের এই যে শোরুমে আসতে হলে মিরপুর বারো নতুন পল্লবী থানার পাশে সাগুপ্তা হাউজিং। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, ওই স্ক্রিনে না দেওয়া আমার নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই টাইলসগুলো নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন হচ্ছে গোডাউনে। আর এই গোডাউন থেকেই কিন্তু আপনার পছন্দের টাইলসগুলো কিনে নিয়ে যেতে পারেন।